স্যার, নিচে বসতে গেলে একজন ব্যক্তির হাঁটু ব্যথা হচ্ছে, ফ্লোরে বসতে পারছে না, এই ব্যথাগুলো আসলে কি কারণে হয়ে থাকে?
উফ, অনেক কষ্ট। এই প্রশ্নটা শুনছি আর আমার ভিতরে ওই রুগীগুলোকে দেখছি যারা আমার প্র্যাকটিসে আমার চেম্বারে আসে, কি কষ্ট তাদের, হাঁটু ব্যথা।
একদমই।
আচ্ছা, এখন প্রশ্ন হলো যে আমার তো হাঁটু ব্যথা, তাহলে আমি তো মুভ করব না।
হুম
আমি ব্যথার ওষুধ খেলাম, হাঁটু মুভ করলাম না, নিচে বসে নামাজ পড়লাম না, আমি চেয়ারে বসে নামাজ পড়লাম, এই করেন না, বাঁকা করবেন না, হাঁটু দিয়ে সিঁড়িতে উঠবেন না, সিঁড়ি থেকে নামবেন না। তাহলে আমার হাঁটুকে আমি কি বললাম? হাঁটুকে বললাম take rest, rest is the best answer.
হুম একদমই।
No, no, rest is not the rest is not the answer, activity is the answer.
এটা বেশিরভাগ ক্ষেত্রে আমরা পরামর্শ পেতে শুনি।
অর্থাৎ আপনার হাঁটু গ্র্যাজুয়ালি এক মাসের মধ্যে তো তার মুভমেন্ট আরও কমে যাবে।
হুম হুম
ব্যথা হলেই ওই রুগীর কথা, ওই রুগীগুলোর কথা, অনেক রুগীদের কথা বলছি আমি, আমার কথা নয়, রুগীরা যা বলে আমাকে।
হুম হুম
অ্যান্ড আমার এক্সপ্লেনেশন হলো যে ব্যথা হলে তো ওই রুগী হাঁটু মুভ করবে না, তাহলে মুভমেন্ট যদি না কমে করে গ্র্যাজুয়ালি কী হবে, আস্তে আস্তে মুভমেন্ট কমে যাবে।
হুম হুম হুম।